আলী মাননীয় এমপি এটা উনি উদ্বোধন করছেন। নির্মাণ ব্যয় ৭১,৯০,৪৫৩। এই কারণে আমার মনে হয়েছে যে সিস্টেমটা বদলাইতে চাই।
তুই ধৈর্য ধর।
আসলে অবাক হওয়ার কিছু নেই, এরা ভোট দেওয়ার কথা বলছে। নৌকা থেকে মনে হয় কুকুর ভাইকেও এবার দাঁড় করিয়ে দেবে।
এটাও সম্ভব।
হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আবার আপনাদেরকে হাসানোর জন্য নিয়ে হাজির হয়েছি অস্থির বাঙালি পর্ব। আজকের ভিডিওটি জবরদস্ত এবং ফানি হতে চলেছে। আজকের ভিডিওটি দেখলে আপনি 3 বছর পাগল থাকবেন, তাই বলছি ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক।
ফেসবুকে দেখা যায় না যে ইন্টারনেট ব্যবহার করে মহিলারা লাখ লাখ টাকা ইনকাম করতেছে ঘরে বসে। আমি জিতলে আমার এলাকার যে মেয়েরা, এদেরকে আমি শিখাবো,
यही नहीं अभी और सुनिए,
শিখাবো যে ঘরে বসে কিভাবে টাকা লাখ লাখ টাকা ইনকাম করা যায়।
মাহিয়াপাকে জেতানো বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কর্তব্য ছিল। আজকে মাহিয়াপা জিতলে প্রত্যেকটা মানুষই লাখ লাখ টাকা ইনকাম করতো মাসে।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
বান্ধবী যখন বড় লোক হওয়ার আশায় আশায় লটারি কাটতে কাটতে ফকির হয়, তখন দেখুন বান্ধবীর কথাবার্তা।
বাংলাদেশে কোনো লটারি আর চলবে না, অল বাংলাদেশে লটারি বন্ধ।
এই ভবিষ্যৎবাণী কি আমি করতে পারি? আমি কি জ্যোতিষী?
আমার কাছে কথা 1 টাকার জিনিস হোক, আমি যখন লটারি কিনি তখন আমি কইছি যে আমি লটারি কিনলাম, যদি একটা পুরস্কার আমারে না দিস তাহলে কিন্তু আমি বাংলাদেশের লটারি বন্ধ করে দেবো। আমি কইছিলাম না কথা।
মোর স্বামী, মোর স্বামী, মোর স্বামী।
কারো কাছে 2-3টা স্বামী থাকলে এই বান্ধবীকে ছুঁড়ে মারো, শীতের কালে মনে হয় এর স্বামীর প্রয়োজন। আমার বন্ধুরা যখন বাড়িতে একাই একাই থাকে তখন দেখুন তারা কি করে। আচ্ছা হাসিনা আপা, যারা আমার ভিডিও দেখে কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করে না, তাদেরকে কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
মারো মুঝে মারো।
মুই হলুম সো গরিব, সো বেকার, জাস্ট লুকিং লাইক এ ভিখারি।
জাস্ট লুকিং লাইক এ জাত ভিখারি আল্ট্রা প্রো ম্যাক্স।
এমনই লাগে।
আসলে কিন্তু মেয়েদেরকে এরকম ভাবে কলা খোয়ানোটা উচিত না। বন্ধুরা সবাই মিলে পিকনিক খাচ্ছিল ও টুনির মা গান দিয়ে, কিন্তু কখন যে টুনির বাপ চলে এসেছে আমার বন্ধুরা বুঝতেই পারেনি।
রুকো যারা, সবার করো।
খতম।
আসলে আমার বন্ধুর মনে হয় নতুন যন্ত্র, যে কোনো মুহূর্তেই সেটা স্টার্ট হয়ে যায়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই বন্ধুকে তার বাবা মা শত শতবার বলেছিল ভালো করে পড়াশোনা করতে, কিন্তু সে করেনি। দেখুন আজকে তার ভবিষ্যৎ।
প্রিয়তমা পার্ট 2 হবে, কলকাতার কোনো একজন নায়ককে নিতে পছন্দ।
ইসে।
প্রচুর ভাবতে হবে। শাকিব খান।
সব নায়িকারাই কেন জানি শাকিব খানকে বেশি পছন্দ করে, মনে হয় শাকিব খান একটু ভালো খেলোয়াড়, ইয়ে মানে অভিনেতা। তো বন্ধুরা, ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটিতে একটি অবশ্যই লাইক দিবেন। আর হ্যাঁ, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ তোমরা একটু সাপোর্ট করে দাও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।